আসসালামু আলাইকুম। সবাইকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এসে আমরা উপস্থিত হয়েছি মারকাজুল কুরআন নূরানী একাডেমী মাদ্রাসায়। যে মাদ্রাসাটি অবস্থিত গ্রাম ভোটমারিচর, উপজেলা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট। এই মাদ্রাসাটি একেবারে নতুন। এলাকাবাসী অনেক পরিশ্রম করে পকেট থেকে টাকা খরচ করে এলাকার সন্তান যেন মানুষ হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, এজন্য এখানে একটি মাদ্রাসা করেছেন। মাদ্রাসায় ছাত্র প্রায় ৪৫ জন, ২ জন শিক্ষক। মাদ্রাসাটি চলতেছে। এই অত্র মাদ্রাসায় টিউবওয়েলের সুব্যবস্থা না থাকায় ছাত্র ছাত্রীরা পানির জন্য খুব কষ্ট করতেছিল। ছাত্র ছাত্রীরা এইখান থেকে পানি খাবে, অজু করবে, তার সুব্যবস্থা না থাকায় আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের প্রতিনিধির মাধ্যমে বিষয়টি তদন্ত করে আজকে আমরা অত্র মাদ্রাসায় ২৬৯ নাম্বার টিউবওয়েলটি প্রদান করতেছি। আর এই ২৬৯ নাম্বার টিউবওয়েলটি প্রদান করতে সহযোগিতা করেছেন আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির একজন সম্মানিত মেম্বার, তার পিতা মৃত এনায়েত হোসেন ও মাতা মৃত হুসনিয়ারা হোসেনের জন্য দোয়া চেয়ে সদকায়ে জারিয়া হিসাবে এ অত্র মাদ্রাসায় টিউবওয়েলটি প্রদান করেছেন। সদকায়ে জারিয়া এমনটি ইবাদত যে ইবাদতটি এক মানে ধারাবাহিকভাবে ওইখান থেকে সব পাওয়া যায়। যেমন এই টিউবওয়েলটি যতদিন পর্যন্ত অত্র মাদ্রাসায় থাকবে, এই অত্র মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক এখান থেকে পানি খাবে, অজু করবে, নামাজ পড়বে এবং তাদের অন্য অন্য প্রয়োজনগুলো মেটাবে, ততদিন পর্যন্ত এই সবগুলো যিনারা যেই দুজনকে উদ্দেশ্য করে টিউবওয়েলটি প্রদান করছেন তাদের কবরে সবগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা এখন সম্মানিত মেম্বারের মৃত পিতা এনায়েত হোসেন এবং মৃত মা হুসনিয়ারা হোসেনের জন্য অন্তরের অন্তরস্থল থেকে আমরা এখন দোয়া করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন চর ভোটমারি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নুরানি একাডেমি মাদ্রাসায় আল্লাহ আপনার কতগুলি বান্দা একত্রিত হয়ে আপনার দরবারে দুখানা হাত তুলে দিয়েছে মাওলা।
আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ এই মাদ্রাসায় টিউবওয়েলের ব্যবস্থা ছিল না মাওলা, আল্লাহ সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে আল্লাহ একজন সম্মানিত মেম্বার আল্লাহ এই টিউবওয়েলটি সদকায়ে জারিয়া হিসাবে মাদ্রাসায় দান করেছে মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আপনার বান্দার ওই দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা সম্মানিত মেম্বারের আল্লাহ পিতা এনায়েত হোসাইন, আল্লাহ তাআলা তেনার মাতা হোসনে আরা বেগম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্ধকার কবরে শায়িত আছে, দয়া করে মেহেরবানি করে আল্লাহ টিউবওয়েলের দান করার সওয়াবগুলি সদকায়ে জারিয়া হিসাবে তেনাদের কবরে রুহের আত্মার উপর পৌঁছাইয়া দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটি প্রজেক্ট সম্পূর্ণ করার সময় মিষ্টি বিতরণ করে থাকি। তার এই ধারাবাহিকতা হিসেবে আজকে অত্র মাদ্রাসার ছাত্র এবং এলাকার মুসলিমদের কেরামের মাঝে আমরা মিষ্টি বিতরণ করতেছি। আলহামদুলিল্লাহ, সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট বরাবরই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, যে সমস্ত অঞ্চলের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এবং অসহায় দরিদ্র বিধবা পরিবারে টিউবওয়েলের ব্যবস্থা নাই, তাদের জন্য টিউবওয়েলের সুব্যবস্থা করে আসতেছে। আর এগুলি সম্পূর্ণ হচ্ছে সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বারগণের সহযোগিতায়। এখনও অনেক মসজিদ মাদ্রাসা এবং বিধবা পরিবার বাকি আছে যাদের টিউবওয়েলের সুব্যবস্থা নাই। আমরা ইনশাল্লাহ প্রত্যেকের প্রত্যেক স্থান থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসায় টিউবওয়েলের সুব্যবস্থা করে দেওয়ার জন্য। আমরা আজকে যে সম্মানিত মেম্বারের সহযোগিতায় অত্র মাদ্রাসায় টিউবওয়েলের সুব্যবস্থা হয়েছে ইনশাল্লাহ, আমরা সবাই সম্মানিত মেম্বারের মৃত পিতা এনায়েত হোসেন এবং মৃত মা হুসনিয়ারা হোসেনের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দুইজন মরহুম এবং মরহুমাকে দুনিয়ার থাকা অবস্থায় যত গুনাহ করেছে সকল ভুল ত্রুটি এবং গুনাহগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন এবং তিনাদের কবরটাকে আল্লাহ তাআলা যেন জান্নাতি বাগিচা বানিয়ে দেন। বিশেষ করে সম্মানিত মেম্বার যিনার অর্থে আজকে এই মাদ্রাসায় টিউবওয়েলের সুব্যবস্থা হয়েছে, আমরা সম্মানিত মেম্বারের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিনকে যেন তেনার সুস্বাস্থ্য এরকম দান করেন, তেনাকে কোরআন হাদিস মোতাবেক চলার তৌফিক দান করেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।